রাষ্ট্রে কোনো ধর্ম থাকে না ধর্ম থাকে মানুষ তিনি তার বক্তব্যের আরেক জায়গায় বলেন কোরআন কি দলিল এটা দলিল না তিনি তার আরেক জায়গায় তিনি লেখেন তো ইসলামে গান বাজনা হারাম কোথায় ইসলাম গান বাজনা হারাম নেই বক্তব্যের আরেক অংশে তিনি দাবি করেন ভাস্কর্যকে আপনার কি বলেন নিষিদ্ধ করার কোনো যুক্তি নেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সুপ্রিয় দর্শক আজকে আমরা কথা বলবো ফরহাদ মজহারকে নিয়ে ফরহাদ মজহার বাংলাদেশে একজন বুদ্ধিজীবী ও দার্শনিক হিসেবে পরিচিত ফরহাদ মজহার সাহেবকে নিয়ে আলোচনা এই জন্য করবো দু চব্বিশ পরবর্তী আজকে অন্তর্বর্তীকালীন সরকার এর পেছনে উনার একটি ছায়া বারবার কাজ করছে কোনো কোনো তথ্য মতো শোনা যাচ্ছে দু হাজার চব্বিশ যে স্বাধীনতা যুদ্ধ হলো এই যুদ্ধে অংশগ্রহণকারী একটা দলের কিছু সদস্যদের গুরু হিসেবে ফরহাদ মজার সাহেব ছিলেন এবং অন্তর্বর্তীকালীন সরকারে একটা অংশে ফরহাদ মজার সাহেবের শিষ্যদের মধ্য থেকে কেউ কেউ সেখানে আছেন ফরহাদ মজার সাহেব আজকে আলোচনায় উঠে আসতেন না যদি তার তার এবং কর্তৃক সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক দর্শন এবং ধর্মীয় দর্শন সামনে আনা আনতেন আমরা গভীর এবং উদ্বেগের সাথে লক্ষ্য করছি ফরহাদ মজাহ সাহেব এবং তার শিষ্য যারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে আছেন তারা তাদের নিজস্ব একটি রাজনৈতিক এবং ধর্মীয় আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন এই যেন আগমনী বার্তা আমাদেরকে বারবার জানা দিচ্ছেন সতর্কতা ও সাবধানতার কোনো বিকল্প নেই আমরা একটি ফেসিস্ট থেকে বের হয়ে এসেছি আমরা একটি উন্মুক্ত স্বাধীন জায়গায় শ্বাস নিতে যাচ্ছি, কিন্তু শ্বাস নিতে গিয়েই যখন আমরা উপলব্ধি করলাম এখানে অন্য আরেকটি ফেসিস্টের আনাগোনা চলছে এখানে ভিন্ন এক ধরনের রাজনৈতিক দর্শন চাপিয়ে দেওয়ার এবং আমাদেরকে বিকৃতভাবে ইসলামকে উত্থাপনের একটি গভীর ষড়যন্ত্র চলছে তখন আর চোখ থাকার সুযোগ নেই প্রিয় দর্শক ফরহাদ মজার সাহেবের একটি বক্তব্য আমরা শুনেছি এবং একাধিক বক্তব্য দেখেছি বিভিন্ন গ্রন্থ ওনার পড়েছি বিভিন্ন গ্রন্থ বক্তব্য এবং তার চিন্তার জায়গাগুলো থেকে মনে হয়েছে তিনি যা লালন করেন যা ধারণ করেন সুস্পষ্টভাবে কোরআন এবং সন্ন্যাহের বিকৃতি শরিয়ার বিকৃতি ইসলামের বিকৃতি অতএব আমরা এই জায়গাগুলো আপনাদের সামনে একে একে পয়েন্ট টু পয়েন্ট তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লা আজকে যে কয়েকটা বিষয় আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই সেই ভিডিওতে বেশ কিছু বিষয় আমরা সেখানে পেয়েছি যেমন তিনি তার বক্তব্যে পরিষ্কার করে লেখেন কোন ধর্ম থাকে না। ধর্ম থাকে তিনি তার বক্তব্যের আরেক জায়গায় বলেন কোরআন কি দলিল না অতএব এই কথা সার মর্ম দাঁড়ালো যে কোরআন বিধান বা সরিয়া আইন এটা মানুষের জন্য না তিনি তা আরেক জায়গায় তিনি লেখেন গান বাজন আরাম কোথায় এর সামনে গান বাজার আরাম নেই বক্তব্যের আরেক অংশে তিনি দাবি করেন ভাস্কর্যকে আপনার কি বলে নিষিদ্ধ করার কোনো যুক্তি নেই দর্শক এভাবে তিনি অনেকগুলো কথা বলেছেন অনেকগুলো বক্তব্য দিয়েছেন এবং অনেকগুলো দৃষ্টিভঙ্গি তিনি প্রকাশ করেছেন যে দৃষ্টিভঙ্গিগুলো যেই বক্তব্যগুলো যেই মতামতগুলো কোরআর এবং সুন্নহের সাথে সাংঘর্ষিক আমি তাকে ধন্যবাদ জানা একটা দিক থেকে তিনি আহ্বান জানিয়েছেন তিনি আমন্ত্রণ জানিয়েছেন তার সাথে কেউ তর্ক করতে আসলে আসার জন্য তাদের বক্তব্যগুলো খণ্ডন করার জন্য হ্যাঁ আমরা সেই আহ্বানে সাড়া দিয়েই এখন থেকে ধারাবাহিকভাবে ওনার ওই সমস্ত বিভ্রান্তিকর বিচ্ছুতকর বক্তব্যগুলো একের পর এক খণ্ডন করব এবং আমরা পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে ফরহাদ মজাহ সাহেব ইসলাম সম্পর্কে শরিয়া সম্পর্কে কোরআন সম্পর্কে দিন সম্পর্কে যেই চেতনা যেই ভাবনা যেই ব্যাখ্যা তিনি লালন করেন সেটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না হ্যাঁ আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গিয়েছি ফরহাদ মোজা সাহেব তার অবস্থান তিনি একেবারে ক্লিয়ার করে দিয়েছেন তার রাজনৈতিক দর্শন ধর্মীয় দর্শন এবং সামগ্রিকভাবে তার চিন্তার জায়গাটা তিনি পরিষ্কার করে দিয়েছেন তিনি একজন লালনবাদী লালন কারা লালনবাদ ধারণ করে এবং লালনবাদীরা আদৌ আমাদের সভ্যতা সংস্কৃতি ধর্মীয় মূল্যবোধ লালন করে না আশা করি বাঙালি মুসলমানকে এই জিনিস আলাদা করে বোঝানোর প্রয়োজন নেই কিন্তু এখন কেন বোঝাতে হচ্ছে কারণ ফরহাদ মোজার সাহেব তার এই লালনবাদিতাকে আমাদের উপর চাপিয়ে দেওয়ার জন্য অগ্রসর হচ্ছেন এবং শুধু অগ্রসর না তিনি সুস্পষ্টভাবে কোরআন এবং সুন্নাহের ধারক বাহকদের উপরে আঙ্গুল উঠাচ্ছেন প্রশ্নের ছুড়ে দিচ্ছেন এবং তার কাছে যেটা সঠিক সঠিক মনে হচ্ছে এটাকেই দাবি করে যত ধরনের চিন্তা চেতনা ভাবনা দার্শনিক আছেন সবাইকে তিনি একটা সাইডে করে ফেলেছেন আমরা পরিষ্কারভাবে বলছি আমরা ফরহাদ মজার সাহেবের প্রত্যেকটা শব্দের জবাব রেডি করব দিব আপনাদের সামনে আনব প্রতিটা প্রশ্নের জবাব তৈরি করব। এবং ওনার লালনবাদী দর্শনের ভয়াবহতা ভ্রান্তি এবং বিকৃতির বাস্তব রূপ আপনাদের সামনে তুলে ধরবো আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন সকলকে ধন্যবাদ জানিয়ে আগামীর পর্বগুলো দেখার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি সালামুকুম রহমতুল্লাহি